সিবিআ রহমানের রাহিম আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে আমাদের সাথে ভার্চুয়ালি দেশের বাইরে থেকে যুক্ত রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের সামনে বিএনপির সংগ্রামী মহাসচিব যার নেতৃত্বে দেশ থেকে আমরা আন্দোলন সংগ্রাম করেছি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ সকলকে সালাম এবং শুভেচ্ছা আসসালাম আলাইকুম পুরো বাংলাদেশি এই ছোট্ট রুমের মধ্যে এখানে আছে বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারের একটা ব্যাপক মাত্রার আলাপ আলোচনা আমরা করছি কিন্তু নিশ্চয়ই এখানে যে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন তারা সবাই অকেবাল আছেন অনেকগুলো দলের আলাপ আলোচনার ভিত্তিতেই হয়তো এক্সপোজারটা বিএনপি করেছে কিন্তু সকলের মতামত নিয়ে এবং সকলের সিদ্ধান্তের আলোকই বিএনপি প্রথমে দশ দফা সেখান থেকে সাতাশ দফা এবং সর্বশেষ একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের একটা রূপরেখা বিএনপি ক্ষমতার বাইরে থেকেই অন্যান্য রাজনৈতিক দলগুলোকে নিয়ে দিয়েছে এবং নির্বাচনের পূর্বেই ফাঁসিবাদ হটানোর পূর্বেই বিএনপির পক্ষ থেকে আগাম জাতীয় সরকার ঘোষণা এই সংকটের রাষ্ট্রকে উত্তরণের জন্য একটা ঘোষণা ছিল যার মধ্যে দিয়ে বিএনপি এই জুলাই গণ অভ্যুত্থানটা এটা আমরা সকলেই জানি একটা ছাত্র আন্দোলনকে কেন্দ্র হলেও এর প্রেক্ষাপটটা গত ষোলো বছর ধরেই গণতান্ত্রিক লড়াইয়ের মধ্যে দিয়ে তৈরি হয়েছে সেখানে বিএনপি যদি এই জাতীয় ঐক্যের জায়গাটাতে জায়গাটা তৈরি করতে না পারতো তাহলে হয়তো এই গণ কবে হতো সেটা বলা মুশকিল হতো বিএনপির এই সংগঠিত জাতীয় ঐক্যের রূপের ফলেই কিন্তু আমরা সকলে সম্মিলিতভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে রুখে দাঁড়াতে পেরেছি তো আজকে দেশে নির্বাচন নিয়ে যে সংকট তৈরি হয়েছে কিংবা রাষ্ট্র সংস্কার নিয়ে আমি মনে করি অহেতুক বিতর্ক এবং বিভাজন হচ্ছে এইটাকে কমিয়ে আনার জন্য বিএনপি একটা বড় রাজনৈতিক দল হিসেবে ভূমিকা নিতে পারে সরকারকে রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছে বিধায়ী সরকার স্মুথলি যতটুকু রাষ্ট্র পরিচালনা করতে পারছে সংস্কারের প্রশ্নেও বিএনপিকে আমি মনে করি একটা ভূমিকা নিতে হবে কোন কোন জায়গায় বিশেষ করে রাজনৈতিক দলগুলোকে নিয়ে ঐক্যমত তৈরি করা যায় সরকার অনেক ক্ষেত্রে পারছে না সেই বিভাজনটা আমরা দেখছি যে সরকারের উপদেষ্টাদের বক্তব্য এবং সরকারের কিছু পক্ষপাতমূলক আচরণের কারণে কিছুটা বিভাজন তৈরি হচ্ছে বাংলাদেশের বর্তমান ভূ বিশেষ করে প্রেক্ষাপট এবং ভূরাজনীতিতে আমরা সাম্প্রতিক মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোয়েন্দা প্রধান তার বক্তব্য আপনারা অনেকেই বলছেন এটা ইন্ডিয়া থেকে দিয়েছে তাই একটা খুব গুরুত্ব পাচ্ছে কিংবা এটা একটা প্ল্যান কোশ্চেন এটা একটা হেডলাইন সাংবাদিকদের তারা প্রি প্ল্যান করেছে কিন্তু এই বক্তব্য কিন্তু নাইন ইলেভেনের ওয়ান ওয়ার অ্যান্ড টেরোরের মতো আমি পশ্চিমাদের একটা ন্যারেটিভ যে বাংলাদেশকে ঘিরে ইন্ডিয়া তৈরি করেছিল এবং সেটা পশ্চিমাদের আপনার গিলিয়েছিল সেই পুরানো ন্যারেটিভের ক্ষেত্রে আমি কিন্তু দেখতে পাচ্ছি সেই জায়গা থেকে বিএনপির এখানে বড় রাজনৈতিক দল হিসেবে রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা রয়েছে এখনো সরকারকে সুপরামর্শ দেওয়ার এবং সঠিক পথে পরিচালনার ক্ষেত্রে আমি মনে মনে করি তারা ভূমিকা নিতে পারবে তাই আমার হয় যে নির্বাচন যত দেরিতে হবে তত ঘনীভূত হবে এবং নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্র তত ডালপালা মেলবে নির্বাচনবিহীন অনির্বাচিত একটা সরকার দেশে থাকা মানেই হচ্ছে আসলে অনেকের অনেক ধরনের ফায়দা নেওয়ার রাস্তা খোঁজা সেই জায়গা থেকে রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা নির্বাচনের প্রশ্নে বিএনপির আমার মনে হয় যে ঐক্যমতের দিকে যাওয়াটা দরকার আজকের এই প্রোগ্রামে সকলের মাঝে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমরা বিএনপির বিএনপির চেয়ারম্যান এবং আজকের যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীতেও রাষ্ট্র সংস্কার জাতীয় ঐক্যমতের ক্ষেত্রে বিএনপির যে কোনো ইতিবাচক সিদ্ধান্তের সাথে আমরা আছি ধন্যবাদ